Wow wow wow, current আসছে, একটা পার্সেলও আসছে, মানে এটাই বাবুদের বাকি ছিল, আর আছে দুইটা লাগে, কারণ এই সেম শাড়ি আমাকে বার্থডেতে গিফট করতে, সেটাই আমরা সেম নিয়ে।
হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. আজকে অনেক খুশি, আগে তোমাদের দেখা একটা ফুটেজ আমি অ্যাড করে দিছি যে বাবুদের প্রোডাক্টগুলো আমি কিভাবে রিসিভ করছি। সেই আমতলার মোড়ে যে এতগুলো টাকার প্রোডাক্ট এখানে বাবুদের আছে এক পেজে, যে পেজের কথা আমি বলতেছি সেই পেজে আটত্রিশ হাজার টাকার প্রোডাক্ট, এই জন্য ভাইয়া নিজে উবার নিয়ে তারপর আসছে।
মানে এতগুলো প্রোডাক্ট আনার একটা ব্যাপার আছে।
হ্যাঁ ব্যাপার আছে, বলতেছে যে আপু এত টাকার জিনিস আমি যদি হচ্ছে পাঠাও বা কুরিয়ারে দেই নষ্ট করে ফেলবে ওরা, এই জন্য আমি নিজে নিয়ে আসছি। তো আমিও নিজে যে এই জন্য রিসিভ করছি, আর কাউকে পাঠাইনি, আমি নিজে গেছি তোমাদের ভাইয়াকে নিয়ে সবকিছু এনে রাখছি। তারপরে আমরা একটু বাইরে গেছিলাম অল্প, আমরা না তোমাদের ভাইয়া বাইরে গেছিল সরি, যেগুলো হচ্ছে এগুলো নিয়ে আসছে অনেক কিছু, তোমাদের দেখাচ্ছি সবই। আর আমি আর রাখি আবার বের হয়েছিলাম, একটু সিটি সেন্টার গেছিলাম, টুকিটাকি জিনিস আনছি, কারণ আজকে রাতে আবার আমরা বের হবো। তারপরে বাসায় আসবো, আজকে আবার নামাজ, অনেক কাজ আছে আজকে, যেহেতু শবে মেরাজ, এই জন্য হচ্ছে অনেক কাজ, এসে নেল পলিশ রিমুভ করতে হবে, রিমুভার নিয়ে আসছি, সবকিছু আমরা নিয়ে আসছি অল ওভার।
হ্যাঁ,
তো রাতে আমরা নামাজের হিজাবও নিয়ে আসছি, বাসায় আছে।
নামাজের হিজাব সেম সেম হিজাব আনছি আজকে।
হ্যাঁ আমরা দুজন সেম হিজাব আনছি।
পরে আপু বলতেছে, কে জানি বললো এটা সেম, ও পরে আপু বলতেছে নেন নেন সেম সেমই নেন।
আমি বলছি আমি কি হিজাবটা আমরা সেম পরবো? হ্যাঁ, এই জন্য সেম সেম হিজাব আমরা নিয়ে আসছি। তারপরে আবার কারণ বাসায় যে হিজাবগুলো আমাদের আছে, আমরা সবসময় যেগুলো দিয়ে নামাজ পড়ি সেগুলো হচ্ছে ওদেরকে দিব, ওরাও যাতে সবাইকে বলতে যাচ্ছি যে নামাজ পড়তে হবে, আর সবাই আমার সাথে এগ্রি করছে যে হ্যাঁ পড়বে, সমস্যা নাই, আজকে কেন সবসময় পড়বে ইনশাল্লাহ, যেহেতু সামনে রোজার মাস আসতেছে।
হ্যাঁ পড়তে পারে। হ্যাঁ
তো এখন আমরা তোমাদের দেখাই, ফার্স্টই হচ্ছে আমাদের আয়াস বাবার একটা গিফট, সেটা আগে দেখাই, যেটা আলিশার আছে।
হ্যাঁ, কিন্তু আয়াসের নাই, এই জন্য
হ্যাঁ আয়েশার ছিল না, এটা এটা খুব, এটা আমি মনে করি প্রতিটা বাচ্চার দরকার মেমোরিজ হিসাবে রাখার জন্য। যদি আমাদের বাচ্চাদের কিন্তু অনেক অনেক মেমোরিজ, ওরা যখন এই যে রিলস গুলা, রিলস বলতেছে, ব্লগ গুলা দেখবে, পাশে রিলস বানাইতেছে, এই জন্য রিলস মাথায় আসছে।
দেখবে ব্লগ গুলো যে দেখবো। কিন্তু চিন্তা করতেছে আলিশা বড় হয়ে আমার মায়েরও দিতে পারে, কারণ আমার চুল টুল ছিল না তখন আমি ভিডিও বানাই বানাই আপলোড দিছি, আমার সাথে যে ভিডিও আছে এটি এটি লেগে আমি মায়েরও খাইতে পারি ওরাতে।
হ্যাঁ ও বড় কেউ যে এটি কেন দিছ। যাই হোক, এখন দেখো এটা হচ্ছে একটা আমার স্মৃতিময় শৈশব। এখানে শৈশবের সব কিছু, যেমন আলিশার লেখা আছে, এখানে আয়াসের সব লেখা হবে।
হ্যাঁ,
এটা লিখবো আমি, কারণ আলিশার টাকি লিখছে এর আগে
আলিশা তো অলরেডি তিন চার পাতা লেখা শেষ, এখন আমি আবার বসবো একদিন নিয়ে আর দুই তিন পাতা লিখতে হবে।
সময় করে। আচ্ছা ও এটার মধ্যে একটু আমাকে কেউ কেচি দাও।
ঠিকই হয়ে গেছে।
আচ্ছা তার আগে একজন মানুষের এখানে একটা গিফট আছে, তাকে সেটা দিয়ে দেই। চোখ বন্ধ কর।
হ্যাঁ
করুম না।
বন্ধ কর।
ইয়ো চোখ বন্ধ।
বিয়াদব, একটা বিয়াদব। নে খুলে বাইর করে দিস, টাকা।
এখন একটু ঢং করতে, অনেক ঢং করতে হইব তোর, বুঝছস?
Thank you thank you thank you thank you.
ওরা অনেক ঢং করতে হইব।
হ্যাঁ অনেক thank আমি কদিন আগে এই যে এটা তুমি, এটা তুমি।
কেন না না তোর একটা রিসেন্ট যে মানে কি সত্যি রিয়েল যে এইটা যে কেমন লাগছে এটা দি কালার নেই কেন, তোর কালারটা আছে।
অনেক সুন্দর, সত্যি কথা।
তোর ভাই এই যে এটা বেশি পছন্দ করছে।
ওয়াও, এটা অনেক
এটা তোর ভাইয়াই পছন্দ করছে।
Thank you, thank you.
এটা তোর ভাইয়াই পছন্দ করছে, এই যে কার্টুনটা লেগে রাখছে।
Thank Yuta ভিডিওতে তোর ভাইয়ারে দে,
হ্যাঁ, আচ্ছা ভাইয়া, thank you.
কারণ সে বাইরে আছে। কারণ আজকে হচ্ছে আজকে বলেই দেই আজকে আমরা কেন বাইরে যাব। আজকে বাইরে যাব হচ্ছে চারটা আইফোন কিনতে।
What? Me too.
তোমাদের আখি আপু, তোমাদের ভাইয়া সামি আর হচ্ছে ছোট আপু। ছোট আপু চলে আসছে অলরেডি, বাসায় আছে।
হ্যাঁ,
আমরা এতদিন হচ্ছে বাবা, আমার বাবা অনেকদিন আগে টাকা পাঠিয়ে দিয়েছে আমার ভাইকে ফোন কেনার জন্য, কিন্তু ও ওয়েট করছে ওদের কেনার জন্য যে চারজন একসাথে কিনবে। তো ফাইনালি আজকে ছোট আপু ছুটি পায়ে আসছে, ওরা আবার ওয়েট করছে ছোট আপুর জন্য। আজকে চারজনই যে চারটা আইফোন কিনবে, তো এই জন্য হচ্ছে আমরা আজকে বের হবো, একটু শাড়ি পরে বের হবো।
আর ওই শাড়িটা যেটা সাদা কালো গিফট করছিল, অনেকেই মনে হয় ওই ব্লগটা দেখছে, আর যারা দেখে না তারা এসে দেখে আসতে পারবে।
হ্যাঁ আচ্ছা কেচি আনো, কেচি কেচি ব্যাকগ্রাউন্ডে কথা না বলে কেচি আনো।
এটার মধ্যে যেন কি আছে,
এটা মানে বাবুদের বই।
বই এত ছোট ছোট, এটা না ভিডিওতে দেখলাম এত বড় বড় বই,
হ্যাঁ না বাবুদের বই বলে বড় বড় থাকবো। আল্লাহ
বই এত বড় থাকবে।
আর ধরবে কেমনি?
তোর হাতে সহজ লাগতেছে,
আসলে এটা বাবুদের বই না, এটা হচ্ছে ওর বই। এটা কস না কি লেগে সত্যি কথা এখন কর,
না বাবুদের বাচ্চাদের বই দেখলেই তো সবাই বলবে।
বুঝছত মৌ? আর অলরেডি বই অর্ডার দিছে, নাম দিছে বাবুকে লেগে চলে। কালকে আমার এই বইটা পড়তে অনেক মজা হবে, বিলাই বইটা অনেক মজা আছে, অনেক কিছু লেখা আছে, বুঝছো?
সব সিক্রেট।
আমি তো লেগে কই তুই এত এক্সাইটেড গেলে, কই এটা আমার লেগে অর্ডার দিছি, বাবুকে নামটা চলাই দিছি।
আমার বই পড়তে ভালো লাগে। আজকে থেকে আমি পড়বো, ওদের পড়ার অভ্যাস করে আমি পড়েই তো ওদের শোনাবো। ওরা কি এখন পড়তে পারে? আর পড়ে পড়ে ওদের শোনাবো, তারপর হচ্ছে ওদের একটা অভ্যাস হবে বই পড়ার, মোবাইল না চালায়া।
কিন্তু এই পেজটা খালি থাকবে দিকটা কত জায়গাটা খালি থাকবে।
ওয়াও ওয়াও ওয়াও,
ওয়া, অনেক কি কিউট বই। ও
আর এই যে সেই এই বইটাই ও
বিখ্যাত কুখ্যাত বিড়ালের বই।
ক্যাট।
আমারে মনে হয় পাঁচ থেকে ছয় বার দেখাইছে যেদিন অর্ডার দিছে, তারপরে যে বলতেছে এটা বিড়ালের বই।
পান্ডা দেখ কত কিছু এর মধ্যে।
দেখি।
ওয়াও, আউ
ডলফিন, আহ ডলফিন পড়ে গেছে। ডাইনোসর বই গাইস, দেখো ডাইনো।
এই যে বিড়ালের বইটা দেখ
অনেক কিছু আছে এগুলো।
আচ্ছা, কারণ মোবাইলে নিলে একটা
একবারে,
ডাইনোসর হ্যাঁ মোবাইল একটু বড় বড় লাগে।
বড় বড়
এই যে একটা, এইগুলো অনেকগুলো, অনেক বই, মোটমাট আছে পনেরোটা বই।
দাও, এটা আয়াস দেখবে কতগুলো।
দেখা, এটা আয়েশা আলিশার।
এটা আয়াসি।
আয়াস তোমার বই।
এই যে
এই এই যে আরেকটা আয়াস পাইছি, দেখ দেখ এটা একটু দেখ তোরা।
না, এটা আয়াস না।
আল্লাহ, এটা ব্যাং।
আয়াসের কেন, আয়াসের একটা ব্যাঙের জামা আছে, একটা ব্যাঙের মোজা আছে।
এই একটা,
আয়াস ব্যাগটা খুব ভালো।
এটা অনেক সুন্দর। এগুলো সব ওদের বেড টাইম স্টোরি, ওদের হচ্ছে ঘুমানোর সময় শোনাবো। আর এগুলো অনেক কিউট কিউট।
আচ্ছা এই জিনিসটা কি রে,
ও মাই গড বুবু,
এই যে দেখ, দেখাই,
কি সুন্দর।
আমি বই পড়তেছি।
এই দেখ, এই যে টর্চ দেখছো, এই যে টর্চটা এই যেখান থেকে দিয়ে দেখ, দেখছো, এই যে দেখো, এটা কত ইন্টারেস্টিং।
হ্যাঁ দেখ
এই যে এই জন্য তো এত দাম। এখানে এই পনেরোটা বইয়ের দাম সাড়ে ছয় হাজার টাকা, কারণ বইগুলো সব কার্ডবোর্ডের। এই যে আমরা ভিডিওটা তখন কাট করছি, আলিশার কাছে গেছি, এর মধ্যে কারেন্টও চলে গেছে।
কারেন্ট চলে গেছে একদম।
কারেন্টও আসছে, একটা পার্সেলও আসছে, মানে এটাই বাবুদের বাকি ছিল। আর আছে দুটা লাগেজ, ওটা আসবে আরো সাত আট দিন লাগবে।
হ্যাঁ সমস্যা নেই, লাগেজ একটু লেট করে আসলো, কারণ আমাদের ইদানিং এর মধ্যে কোনো প্ল্যান নেই যে কোথাও যাব।
হ্যাঁ কোথাও যাবো।
এর মধ্যে কি গো?
বাবুদের সবকিছু
এটার মধ্যে আমি তো দেখতেছি এটা মশারি।
মশারি আছে, আরো সব আছে, অনেক কিছু।
ও মাই গড,
হ্যাঁ, মানে এই পেজে কি আছে?
আমি বললাম না দুই পেজ অর্ডার দিছি, এই পেজে ছিল
আ এটা এটা কি মিস্ট্রি বক্স নাকি?
এক পেজের থেকেই আমরা এত কিছু অর্ডার দিচ্ছি।
না, এটা আরেক পেজের।
ও এটা
হ্যাঁ
কিন্তু আসছে আজকে একদিনই।
মাথায় কিছু আছে, এটা তো
সবকিছু একদিনই।
হ্যাঁ,
হ্যান্ডেল উইথ কেয়ার।
না বাবুর খাবারের বাটি টাটি না,
শুধু মনে হয় আমাদের দুইটা শাড়ি আসে না, আমাদের দুইটা শাড়ি আসবে।
শাড়ি আসবে, ওইটা আর সাত আট দিন লাগবে। হাত দিস না, হাতটা খারাপ যেত।
আচ্ছা দরকার তোর কষ্ট হয়।
আস্তে আস্তে আলিশা ঘুমায়।
এটা আমার, এটা আমার, এই ডিমটাও আমার, এই ডিমটাও আমার।
অলরেডি নেওয়া শেষ বুবু।
খেলনা এটা অর্ডার দিছে ওগো বাবা ওগুলো।
খোলার আগে কইতেছে এইটা আমার, এইটা আমার।
হ্যাঁ এটা হচ্ছে আলিশার আরেকটা বেস্টু, মানে
আচ্ছা বেশ টু।
আর এটা হচ্ছে যেহেতু আলিশা হচ্ছে সলিড শুরু করবো ছয় মাসের পরে, সেজন্য আগে থেকে নিয়ে আসছি। এটা পুরো একটা সেট, বাটি টাটি আছে আমি দেখাচ্ছি।
হ্যাঁ
আর এটা হচ্ছে ফিডার হোল্ডার, মানে ফিডার ধুয়ে এটা হচ্ছে ড্রাই করার র্যাক, ফিডার ড্রাই করার জন্য।
ড্রাই, হ্যাঁ রাখার জন্য।
আর এটা হচ্ছে টয় সম্পূর্ণ,
আনলিমিটেড।
দেখছো কি ব্যাপার, এটার পুরো সেটটা তো দিল না।
এটা না আমিও তো বলতেছি এটা
হ্যাঁ তাহলে আমার ইনবক্স করতে হবে তো, এটা না দেখে প্রোডাক্ট কে রাখছে, তুমি রাখছো না? আমার ইনবক্স করতে হবে। দাঁড়াও, এদিকে তো আমার ওই ছোট ফোনটা দাও, ওইটা ওইটা স্যামসাংটা আমি ইনবক্স করে দাঁড়াও।
এগুলো।
হয়তোবা হচ্ছে ভুলে দেয় নাই, কারণ আমি ইনবক্স করছি, দেখি কি রিপ্লাই দেয়। না দিলে তো একটা কঠিন ওটা দেখা কঠিন একটা
এটা একটু খুলে দেখাবি?
খোলো।
ব্যাড রিভিউ দিব যদি ইচ্ছে করে না দিয়ে থাকে।
তো এটা এখন আনবক্সিং করতেছি।
এতগুলা টাকা জিনিস, ওই ওই প্রোডাক্টটা নিছে মনে চব্বিশশো না পঁচিশশো টাকা, না আরো বেশি। তো সেই ওই একটা দিবে পঁচিশশো টাকায় কেন? এটা কি স্বর্ণ দিয়ে বাঁধানো?
এই যে এটা হচ্ছে, হ্যাঁ এটা লাগা
ও এটা লাগান লাগবো।
আল্লাহ, এই মশারিগুলো কেমনি বের করবো?
লাগাইতে হবে।
যাই হোক, এগুলো হচ্ছে পরে ওরা বের করে দিবে না।
I don't know.
হ্যাঁ এটা পরে এটা পরে
তারপর দেখাবো না, দুইটা মশারি আছে এখানে। হ্যাঁ এই যে আন্টি, আন্টি এটা খুলে দিই,
এটা অনেক ভালো।
এই যে এইগুলোর ভিতরে লাগাতে হবে।
আন্টি ওই পাশে নিয়ে যান।
হ্যাঁ
উপর কার খালি আমরা কাটে দিলে তো এইভাবে
আচ্ছা দেন সেটা। আর এগুলো হচ্ছে ফিডার হোল্ডার, ফিডার ড্রাই করার জন্য আটটা ফিডার রাখা যাবে এখানে।
আ বক্সটা বাইরে
হ্যাঁ আটটা ফিডার রাখা যাবে এখানে একটা, এখানে।
হ্যাঁ এখন দাঁড়াও বাবুদের, ও আচ্ছা বাবু পটি পটটা দেখো, পটি
দিশা এখানে আবার দেখ, এখানে যে ফিডারের ঢাকনাগুলো এখানে আটটা, এখানে আটটা রাখা যাবে।
মুখগুলা, তারপর নিচে নিপল গুলা। হ্যাঁ
সেই তো এটা।
আল্লাহ এটা খুলে না কেন?
আন্টি ওই রুমে নিয়ে খুলেন, বাবু ঘুমাচ্ছে তো, ওই যে ওই রুমে নিয়ে যান। এটা হচ্ছে বাবুর পটি পট, এটা অনেক সুন্দর, এটা আবার এইভাবে সুন্দরভাবে ক্লিন করা যাবে।
বুবা আমি একটু দেখি এদিক পুরো।
এটা হচ্ছে ব্লু কালারটা আমি আয়াসের জন্য পছন্দ করে রাখছি, সেটা আয়াসের যখন ছয় মাস হবে, আলিশার মতো যখন বড় হবে তখন আয়াসের জন্য আনবো।
আয়াসের জন্য আনবে। ওইটার মধ্যে যেন আরেকটা কি কার্টুন আছে,
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে ওদের ফিডার ওয়ার্মার, মানে ফিডার গরম করার, এটা এটা রাখো।
একটু গরম করে।
তারপর এখানে আরো দুটো বেশ আছে আলিশার,
ইয়ে কিউট কিউট দুষ্টু
অনেক কিউট, কারণ এখনো বড় হয়েছে, কারণ ওই কালার তো সবসময় পাওয়া যায় না।
এইবারের কালার গুলো অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ পাওয়া যায় না এই জন্য
যেমন অনেক কিছু ছোটগুলা সুন্দর কালার থাকে না, যেমন দেখো এই যে আয়াসের ফিডার গুলা ওই একই
পিটার।
একই,
কিউট কত।
কিউট কি, দেখো আলিশার গুলো আরো কিউট, কারণ এই ছোটগুলো এই একই আছে, আর কোনো ভিন্ন নেই।
কিন্তু এখন আয়াসের যদি এত বড় একটা ফিটার ধরে দেখা যাবে অর্ধেক আর ফিটারটাই বড়। এই জন্য আমি বলছি না সে এই দুইটাই আন, সেম সেম হোক সমস্যা নেই।
তারপরে এখানে আছে আলিশার অনেক সুন্দর সুন্দর ফিডার আছে। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, এই পিঙ্ক কালারটাই হচ্ছে আলিশ আয়াসের জন্য আছে, ব্লু কালারটা ওটাও বড় হলে তখন আনবো, যখন বেশি ফিডার খাবে, মানে বড়টাও লাগবে তখন।
ও এটা তো আইডেন্টিক্যাল।
আর এটা হচ্ছে মনে হয় কত বারোশো টাকা না এগারোশো টাকা করে।
কিউট।
এগুলো হচ্ছে ফিলিপসের অ্যাভেন্ট ফিডার। এই যে এটা আবার একটু প্রিন্ট করা, এই যে এটা দেখে আনছি, এটা অনেক সুন্দর।
হ্যাঁ
কই দে।
এই যে
এই যে দেখো
ও এটা কি কিউট বাবা।
ও তবে এখানে আছে এক্সট্রা নিপেল, এগুলো হচ্ছে আলিশা আয়াসের আগের ফিডার গুলোর জন্য, এক একটার মধ্যে দুইটা করে।
মা বাবা। হ্যাঁ দুইটা করে।
এই যে দেখি সাইজ কোনটা কোনটা, এটা সিক্স মান্থ প্লাস, সব ও সব একই, নিপেল তো একই
হ্যাঁ নিপিল
ও
সবগুলোরই ধর।
একই।
আর এটার মধ্যে ও এটার মধ্যে সবচেয়ে সুন্দর ফিডার আলিশার,
ওকে
হ্যাঁ সব থেকে সুন্দর।
দেখে
আলিশার বড়
ওকে
এটা আলিশা না, এটা তোমার
দেখো না এই যে,
আহ
দাদা।
কারণ এই যে এটা হচ্ছে দুইশো ষাট এম এল, কারণ দুইশো ষাট এম এল আয়াসের এখন জীবনও লাগে না, আলিশারও এত লাগে না।
না
তারপর ও যেহেতু বড়, ওর মুখে বড় ফিডার ধরলে মানে কষ্ট নাই, বাট আয়াসের কষ্ট হয়।
হ্যাঁ এই জন্য বড় ফিটার।
ও এটা আমারও পছন্দ হয়েছে।
দেখছো এই ফিডারটা আমার অনেক পছন্দ হয়েছে।
অনেক কিউট এটা।
ও আরেকটা আছে এই যে আলিশার চামচ,
চামচ। চামচ এটা কেমন চামচ?
এটা নিপলটা মনে হয় পাল্টাইতে হইব।
হ্যাঁ বারবার পাল্টানো যাবে আস্তে আস্তে।
এটা নিপলটা হ্যাঁ।
দেখি এরপরে আছে আর কি
সেই চামচ গাইস। আর কি আছে?
বাবুর, ও বাবুর ওই যে চেয়ার, বাবুর চেয়ারটা দেখাও,
ও হ্যাঁ আমাদের হ্যাঁ কেনাকাটাও আছে।
চেয়ার চেয়ার
বাবুর চেয়ারটা দেখাও। এটা হচ্ছে বাবুর হাই চেয়ার, এটা হচ্ছে খাওয়ার জন্য, এখানে বসে ওকে আমি হচ্ছে নিজের হাতে খাওয়া শিখাবো, দেখি বাকিটা আল্লাহর ইচ্ছা, যদি পারি যতটুকু পারি। আর এখানে এটা হচ্ছে বাবুর ইয়া ওই যে স্ট্রলার, বাবুকে নিয়ে ঘোরার জন্য। এটা সেট করে তারপর দেখাবো যে কেমন। আর এর আগে হচ্ছে শাড়ি দেখাই তোমাদেরকে, দুইটা প্যাকেট দেখে বাবা আমাদের দুইজনের না, এখানে দুইটাই তোমাদের আখিয়াপর, কারণ এই সেম শাড়ি আমাকে বার্থডেতে গিফট করছে, সেটাই আমরা সেম নিয়ে আসছি।
না এটা দুইটাই আমার শাড়ি। হ্যাঁ
দেখো, তবে হ্যাঁ মানে এই পাথরগুলো একটু আলাদা ডিজাইন, বাট colour same.
এই সেমটা, হ্যাঁ এই সেমটাও বার্থডেতে গিফট করছে হচ্ছে মুনতাহা, একটু আলাদা design but colour same. Muntaha Tisha gift করছিল, এখন যেহেতু আমরা শুট করবো এই জন্য আর কি আমি বলছি যে আমার জন্য এই কালার শাড়িটা নিয়ে আয়।
হ্যাঁ
যেহেতু আমার এই কালার জুতো আছে, আমি বলছি যে তিশার এই কালার জুতোটা কিনতে।
আর এই শাড়িটাও নীল কালারটা আমার আছে, দেখ এটা কালারটা অনেক সুন্দর। আর এটা নীল কালারটা পাই নাই,
হ্যাঁ আর এটা হচ্ছে নীল কালারটা পায় না, এই জন্য আর কি এই জলপাই কালারটা আনছে।
এটা না
কিন্তু শাড়ির একদম কাজটা কিন্তু একদম সেম, যেদিন আমরা পরবো ওই দিন তোমরা দেখতে পারবা।
একদম সেম। এটা বাবুদের আকিকার দিন পড়বো ইনশাল্লাহ, এই শাড়িটা ইচ্ছা আছে।
হ্যাঁ অনেক সুন্দর, কিন্তু এটার কালারটা একদমই সেম হয়েছে, একদম সেম, শুধু একটু শুধু একটু ডিফারেন্ট।
সেম, কিন্তু এটা ডিজাইন এক কিন্তু কালার আলাদা। আর কি সবকিছু দেখো আসলে চাইলেই সেম পাওয়া যায় না।
হুম
এই যে দুইটা আমাদের নামাজের হিজাব সেম সেম,
হ্যাঁ নামাজের হিজাব দুটো সেম সেম,
ব্লাউজ আজকে আমরা সেম পাই না। এই যে এটা হচ্ছে আখির ব্লাউজ, আজকে যেটা পরবে
কালো শাড়ির সাথে কালো ব্লাউজ।
সেম কিন্তু পাই নাই ব্লাউজ। আমি আমার ওটা খুব পছন্দ হয়েছে, বাট ওটা সাদাটা আমি পাই নাই। এই যে
এইটারই এই মানে এই কাজেরই সাদাটা আমরা পাইনি, যার কারণে এটা নেওয়া হয়েছে।
এই যে এটা নিয়ে আসছি সাদা। এই যে তারপরে মশারি খোলা হয়ে গেছে। ও এখানে আছে হিজাব আমাদের আম্মুদের জন্য, মানে আমার আম্মু আর আখির আম্মুর জন্য।
হ্যাঁ হ্যাঁ
এখানে সেম সেম, এই যে সবগুলো একদম সেম সেম,
দুইটা সেম সেম, একটা হচ্ছে সেম বাট একটু কালারটা একটু ডিফারেন্ট।
একটু কালারটা আলাদা, এছাড়া সবই সেম সেম।
হ্যাঁ সবই সেম সেম।
তো এটা এখানে থাক। তারপর এখানে এটার মধ্যে আছে আমাদের পেটিকোট। ও আরেকটা ব্যাগ আছে, ওটার মধ্যে কি? ওটার মধ্যে কসমেটিক।
এটার মধ্যে কসমেটিক, এই এই যে
আল্লাহ আয়েশার বইটা পড়ে গেছে। ও এই যে দুটো মশারি দেখতেছো, আলিশার একটা আয়েশার একটা, খুলে দেখাচ্ছি কেমন। এর আগে দেখো এগুলো হচ্ছে রাবার ব্যান্ড।
এটা কিন্তু মশারি
ও আমার পার্পল কালার অনেক পছন্দ, বুঝছো?
অনেক কুটুমুটু।
হ্যাঁ ওইটার মধ্যে আছে আমার আম্মুর ক্রিম, আম্মু সবসময় ক্রিমটা দেয়। তোমরা তোমাদের মধ্যে কে কে দেয় একটু কমেন্ট করে জানাও, এই ক্রিমটা কে কে দাও।
এই ক্রিম, এই ক্রিমটা কিন্তু অনেকেই ব্যবহার করে, আমি দেখছি ম্যাক্সিমাম মানে মানুষই এই ক্রিমটা ব্যবহার করে,
হ্যাঁ তবে একটা ধরো একটা মেকআপের পাফ আনছি। ও আর এই চুড়ি আখি রাস্তায় আজকেও পড়বে, তাই আমি সেম নিয়ে আসছি।
এই জন্য আর কি তিশা নিয়ে আসছে, এই জন্য আমি আর কি অন্য চুড়ি আনি, চুড়িটা সেম সেম থাকবে কিন্তু শাড়ির কালারটা সাদা আর কালো।
হ্যাঁ আমি চাইলে কালো পড়তে পারবো, কারণ আমার ওরকম কালো শাড়িটাও আছে, ওটা আমাকে আমার একটা ফ্রেন্ড গিফট করছে।
হ্যাঁ
তারপর একটা লিপ গ্লস আনছি, এই যে রিমুভার নিয়ে আসছি আজকে নেল পলিশ উঠায় তারপর নামাজ পড়বো। আসলে স্বামীর বিয়ের পর থেকে ভূতে পাইছে, নেল পলিশ রিমুভও করি না, নামাজও পড়ি না, আল্লাহ মাফ করুক। এই কাঁকড়া ব্যান্ডটা নিয়ে আসছি কারণ এটার প্রত্যেকটা কালার আমার শুধু লালটা নেই,
কালার আছে কিন্তু এই লালটা নেই, লালটা মনে হয় শুরুর দিকে ছিল কিন্তু এটা ভাঙা ছিল, ভাঙা ছিল, হ্যাঁ ওটা এই জন্য পরা হয়নি।
ওটা ভাঙা ছিল এই জন্য পড়তে পারি নাই। এটার মধ্যে কি নেল পলিশ,
এটা হচ্ছে নেল পলিশ, এই যে এই দুইটা আজকে আমি কিনছি।
আরো একটা কি যেন আছে, ও আরেকটা আছে লিপ গ্লস আম্মুর, এই যে
হ্যাঁ এই দুইটাই মনে হয় একটু সেম সেম, সেম সেম দুইটাই।
সেমই। শেষ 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 সবকিছু দেখানো শেষ।
মশারিটা খুলে দেখে দেবে এটার মধ্যে।
ও মশারিটা খুলে দেখা দিই।
হ্যাঁ
এই মশারিগুলা এভাবে প্যাকেটে রেখে দিব, যাতে যা বাসা পাল্টানোর সময় আমরা প্যাকেটে নিতে পারি না আন্টি?
হ্যাঁ, এই ছোট প্যাকেটে একদম।
ধুয়েছে আলিশা? ওইটা ওই যে ফিডার হোল্ডার, এখানে ফিডার ধুয়ে রাখবে।
ফিটু ধরনের, এখানে ফিটুর মাথা
কিউট।
না, আমি কই এখানে ফিটুর শরীর, এখানে হাত, এখানে পাও। ফিটুর হাত পাও আছে না এগুলো।
হুম।
হাত পাও গাইস।
আর আটটা ফিডারই ওদের, আটটাই রাখতে পারবো।
আর এই যে এগুলো আসলে ওদের না, এগুলো আসলে তোদের বলতে গেলে। এই যে ফিটু আয়াসের দুইটা, মানে হচ্ছে মারিয়ার দুইটা ফিটু,
হ্যাঁ, নতুনগুলো সব ফুডাইতে দে। আর তোর তিনটা।
বুঝছো? আর তোর তিনটা, আর সাথে নিপল আনছে এই যে
এইটা তোমার। ও, এই পুরানো নিপেল তিনটাই ফালাই দে ওদের ফিডার থেকে।
দেখছো।
এই এইগুলা ফুটাই এগুলা দে। আর এখানে মশারিটা দেখা সেটা নিয়ে আমি যুদ্ধ করতেছি, ওটা একটু খুলে দে না। ও ছিড়বি না।
আর এই যে আলিশার বিষ্টু।
ও আরো একটা আছে আলিশা, তিনটা, তিনটা বেস্ট আলিশার।
বিষ্টু না, হ্যাঁ বিষ্টু আর বেষ্টু একই
না।
বিষ্টু।
দেখ এবার কালার গুলো অনেক কিউট, দেখছো?
কে না মশারিটা একটু দেখা, এই যে একদম অনেক বড় পর্যন্ত দিতে পারবে।
পিঙ্ক। আর ওইটা হচ্ছে লাভ শেপ।
ডাইনোসর না, ওটা ডাইনোসর বাঘ।
বাঘ আঁকা একটা।
এটাও কিছু না, এটাও কিছু না।
হ্যাঁ সেটা এটা হচ্ছে আয়াসের।
এইটা হচ্ছে আয়াসের
কারণ ওটা টাইগার।
এই যে হ্যাঁ ব্লু কালার,
টাইগার।
টাইগার, আবার কালার হচ্ছে ব্লু কালার।
ব্লু।
এই যে
আর ব্যাগগুলো তো কালকেই দেখা দিছি তোমাদের, যে ব্যাগ আসছে ব্লু আর পিঙ্ক বললাম না, ব্লু পিঙ্ক অনেক কিছু আসবে ওদের, দেখছো। আবার আয়াসের জন্য সেম চেয়ার দেখে রাখছি, এটারই হচ্ছে ব্লু কালারটা। তারপরে এক্সট্রাটা শুধু অন্য কালার দেখছি, কিন্তু পরটা দেখছি হচ্ছে এরকম, কিন্তু অন্য একটা পটুয়া কালার।
অন্য একটা পশু আঁকা, কিন্তু ওইটা মনে হয় পার্পল কালার,
হ্যাঁ না পরটা হচ্ছে নীল কালার। এই যে আনসারটা, এটা হচ্ছে আলিশার,
নীল কালার। হ্যাঁ এটা হচ্ছে আলিশার
এর মধ্যে কি আঁকা?
জানি ওটা কি, একটা কার্টুন, পিঙ্ক কালার
কার্টুন মনে হয় একটা
আর কানও আছে দুইটা, ওর দুইটা কানও
দেখে অর্ডার দিয়েছি। কিন্তু মশারিগুলো খুব ভালো,
ভালো।
আছে।
হ্যাঁ
অনেক কোয়ালিটি ফুল। ও এটা দুটো কান আছে,
দেখি
খরগোশ।
র্যাবিট এটা একটা।
Rabbit guys.
আবার এই যে কত সুন্দর প্যাঁচা রাখা যায়। এখন আমার যদি তোমরা জিজ্ঞেস করো আমি কোন পেজ থেকে কিনছি, আমি কোনো পেজের নাম বলতে পারবো না, কারণ এগুলো প্রমোশনের না, আর আমার মনে নাই।
খুব সুন্দর সিস্টেম
আমি এক একটা জিনিস এক এক পেজ থেকে অর্ডার দিয়ে আনছি, সো এটি নাম বলা অসম্ভব। তো এখন মোটামুটি সবকিছু দেখানো শেষ। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবা।
কিছু দেখানো শেষ।
একটু পর আমরা রেডি হব, রেডি হয়ে তারপর আমরা বের হব।
আচ্ছা তিশা, এখানে কি দুইটা নিপেল?
হ্যাঁ দুইটা করে, হ্যাঁ ওইখানে দুইটা আর এখানে এই যে চারটা, এখানে আবার কি দুইটা করে।
দুইটা করে, এখানে চারটা, দুইটা করে ছয়টা টোটালে।
হ্যাঁ এই যে ওদের তো লাগে, এই জন্য বেশি করে আনছি।
যাক ভালো হয়েছে। আয়েশের শুধু একটা চেঞ্জ করতে হবে।
আর আলিশা দুইটাই চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, আর দুইটা রেখে দিবি পরে আবার।
নে বের করতে হলে ওখান থেকে একটা, ওখান থেকে দুইটা বের করে, এখান থেকে একটা বের করি। বলছিলাম ওই পেজ থেকে যদি রেসপন্স না করে একটা ব্যাড রিভিউ দিব, কিন্তু দিতে হয় নাই। তারা রেসপন্স করছে এবং তারা বলছে খুব সুন্দরভাবে সরি বলছে, আর বলছে এটা আমাদের মিস্টেক হয়েছে। তারা ফুল একটা সেট পাঠিয়ে দিতেছে উইদাউট ডেলিভারি চার্জ, আর বলছে জাস্ট এটা আপনি পাঠিয়ে দেন, আমি ফুল সেটটা পাঠিয়ে দিচ্ছি। আমি বলছি ওকে ঠিক আছে। আর বলছে আবারও বলছে সরি ম্যাম ভুল হয়েছে। তো এই জন্য আর ব্যাড রিভিউ দিলাম না। খুব ভালো তারা,
এই যে গাইস, এটা সেট করা হয়েছে, দেখো এটা লুক।
অনেক সুন্দর এটা।
এটা বোধহয় সানিম বসবে না?
এটা কোনো কথা ভাই।
এটার মধ্যে সানিমের ভাগ্নি বসবে।
হ্যাঁ
ইয়েস কারেক্ট।
ও আমি ভাবছিলাম সানিম বসবে এখানে।
ও শিট। আ সানিমের তো দুইটা এটা কোনটা?
না, তুমি এটা ভুল করছো, এটার মধ্যে তুমি বসবে, তোমার কোলে সানিম বসবে।
এই তুমি বসো, তোমার কোলে সানিম, তার কোলে
সানিম বসবে, তার কোলে তোমার ভাগ্নি,
আলিশা, তার কোলে আয়াস।
তার কোলে আয়াস,
ও আচ্ছা, তাহলে আমরা চারজন।
না, সানিমের তো দুইটা পাই না, কোনটা করবো?
দুজন বসবে।
দুইজন বসবে।
কত বড় দুইজন বসতে পারবো?
দুইটা কি
একজন নিচে বসবে, একজন উপরে।
দুইটা ভাগনা। না
দুটো ভাগনা,
ভাগনা না?
এটা তো এটা তো আলিশার, আয়াসের যখন ছয় মাস হবে তখন ওর জন্য আনা হবে।
ভাগনা আর ভাগ্নি। হ্যাঁ,
ওকে,
ও টানা লাগবে না, যারা নিচে বসো।
এই ফাজিল বিয়াদব, ওর জন্য আনো ব্লু কালার, ব্লু।
প্লিজ।
আনবো তো।
ওর জন্য আর কি জানো, একটা রয়্যাল ব্লু কালার।
কিন্তু এটা বেশি পছন্দ হয়েছে দেখে এটা অর্ডার দিছে, এই জন্য আর কি গোলাপি
এটা কালার সুন্দর তো।
তাইলে
কালারটা।
সবকিছু যে পিঙ্ক লাগবে not necessary, বা
তাইলে এটা না, পার্পলও তো সুন্দর।
হ্যাঁ, পার্পল সুন্দর।
এইটাও সুন্দর লাগতেছে, এটা কালারটা।
এই যে আমাদের বাবুদের ফিটু মিটু, তাদের আপন মা যত্ন সহকারে ধুয়ে রেখেছে। এটা আসলে আপন বাপ।
আসলে এগুলাই না আপু অনেক উপকার করছে, এখন সবকিছু অনেক সুন্দর করে সাজায় রাখা যায়।
তাহলে এটা লাগে না।
প্রত্যেকটা জিনিস শুকাইতে হয় না। তো দেখো
তুই তুই হচ্ছে আমাদের বাড়ির কাজের বুয়া রহিমা। একটু রহিমাকে দেখো।
বস্তিখানা।
আর আলিশার নতুন নতুন ইটা দেখাই, বেস্টুডা, নতুন বেস্টুডা এখন কভার আছে,
এই যে এখানে হচ্ছে আয়াসের ফিটু, আর আয়াসের আরেকটা ফিটু গোলানো, এজন্য এখানে দেওয়া হয়নি।
এটা সুন্দর করে রাখা যায়, সুন্দর না? আয়াসের কুটু, আয়াসের ফিডুগুলো কুটু কুটু, অনেক কিউট লাগে এগুলা।
আয়াসের মতনই বইটা বইটা। হ্যাঁ, আর এই যে এই দুইটা হচ্ছে ফিটুর মাথা, এইটা হচ্ছে আয়াসের যে ফিটুটা এখন খাইতেছে ওটা নিপেলটা চেঞ্জ করা হবে, এই জন্য এটা মৌ আর কি একদম ফুটায়া তারপরে ধুইয়া তারপরে রেডি করে রাখছে।
হুম। আর সবচেয়ে সুন্দর একটা ফিডু দেখাই, এটা হলো এই যে এটা অনেক কিউট এই ফিডুটা।
এই ফিটুটা ওর জন্য আরেকটা অর্ডার করে আনা হবে, যেন আলিশা আর মৌ একসাথে খেতে পারে।
এরকম ফিডা দেখলে নিজে খাইতে ইচ্ছা করে। হ্যাঁ,
তোর খাইতে মন চায়?
ওগুলো দেখলে আসলে খাইতে মন চায়।
কি কইলো আল্লাহ।
ওকে।
আলিশা পাখি,
আলিশা
এই যে
আলিশা পাখি, সে অনেক খুশি মাশাআল্লাহ স্টলারে বসে। এই যে ময়না পাখি,
খেলনার প্রতি ইয়া সবকিছু এক্সপ্লোর করতেছে।
না সব দেখতেছে এগুলা কি।
হ্যাঁ পাপা, বিড়াল ছানা, ওই যে খেলনাটা ধরতেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ধরতে পারছে, মানে ওইটার হাতে। তুমি কবে উঠবা? হ্যাঁ তুমি কবে উঠবা? ওই যে আপুর মতো।
দুই তিন দিন পরে।
আ ওগুলো দিও না, সরাই দাও। মানুষের উপকার করতে হয় না, এই কথাটা কেন বলে?
ঠিক আছে,
ঠিক আছে, ছোট আপুর থেকে শোনো, আসো। কেন বলেন?
আমি নিজে কখনো শাড়ি পরতে পারতাম না, নিজে শিখছি।
হুম,
আর এইটা নিজে শিখে আরেকজনকে পরায় দেওয়া, এটা তো কোয়াইট ইম্পসিবল, মানে আমার জন্য পার্সোনালি এটা।
হ্যাঁ
আমি ছোট বউকে, যে সবাই যে বলে ছোট বউকে ভালোবাসি না, এটা করি না ওটা করি না, ঠিক আছে, ও নিজেরটা নিজে পড়ছে।
আমারটা কিন্তু আমি একাই পড়ছি।
আমি আখিকে মানে ও হচ্ছে শাড়ি পরতে পারতেছিল না, ও খালি বারবার তিশাকে ডাকতেছিল, ঠিক আছে।
ভাই তোমরা আসতে কত আমার লিপস্টিক তেরা বেঁকা হয়ে যেতেছে গা।
এই চুপ,
আমরা কথা বলে আমরা কথা বলে নাকি ওর লিপস্টিক তারা বেঁকা হয়, কত বড় বেয়া দেবো।
সে মানে তার নামে বদনাম করতেছি তো সেটা তার পছন্দ হইতেছে না।
হ্যাঁ
এত কষ্ট করে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে শাড়ি পরাই দিছি, মানে ওর তিশার ভাষ্য মতে যে ওর এন্টার লাইফও এত সুন্দর করে শাড়ি পরে নাই, ঠিক আছে।
হ্যাঁ শাড়ি পরাইছে, অনেক সুন্দর করে পরাইছে। আখি তোমরা ভিডিওতে এটা দেখতে পারবা, ওর জীবনের সব থেকে বেস্ট শাড়ি আজকে হইছে মাশাআল্লাহ।
আর এরপরে সে বলে আমার জন্য নাকি দেরি হইছে,
হ্যাঁ বলে কি সেই তো আমাকে দেরি করে পড়াইছে, আমার কি দোষ। যাই হোক হ্যাঁ
আমার আমি অথচ ওর দেরি হইতেছিল দেখে ওরে পড়াইছি।
তো আমি রেডি। আজকে আমার সাদা শাড়ি পরার কথা ছিল, কিন্তু আমরা দুজন সেম সেম কালো পরছি, কারণ যেহেতু আমার কালো শাড়িটা আছে সেম সেম কালো পরছি। এখন সমস্যায় একটা জুতা ম্যাচিং হবে না, কারণ আমার কালো জুতা নাই, সেম সেম আমারটা সাদা, তো আমি সাদা পরবো, আখি কালো জুতা পরবে। তো নেক্সট আমরা ওইখানে যে কি কি কিনি কি কি করি সব তোমরা দেখতে পারবা সোয়েব ফ্যামিলিতে। আজকের মতো টিয়া থেকে বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। সোয়েব ফ্যামিলিতে সন্ধ্যা ছয়টায় ব্লগটা পেয়ে যাবা। আল্লাহ হাফেজ।